হবে ভাঙ্গিয়া, এ লেখি এ মনে করছে ওইটা পরিত্যাজ্য, তাতে লিখে দিছে জাঙ্গিয়া পড়িবে না। তো মন করে যদি না শুনেন, মুই কই ভাঙ্গিয়া, তোমরা শুনিবেন জাঙ্গিয়া। এই জন্য খুব সুস্থ মস্তিষ্কে একটু শুনতে হবে দুই চার কথা। আল্লাহর প্রশংসা করি যিনি রাব্বুল আলামিন পবিত্র মহফিলে বসার তৌফিক দান করে, বলি আলহামদুলিল্লাহ। আর ছোট্ট একটা দরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাকরাতুল মাউতে বিল হক, ছোট্ট একটা কথা। যদি একটা করে আয়াত আমরা পড়ি, কয়টা আয়াত? একটা আয়াত পড়ি, আমার জীবনে যদি একশো বছর হায়াত রহে তা শেষ হবে। কেন আয়াত আছে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা। তো কোরআন সর্বপ্রথম বুঝার দরকার,
বেশক।
কিন্তু আমরা কোরআন বুঝি না। আর হাদিস কিন্তু কোটি কোটি আরব আরব হাদিস, কোটি কোটি আরব আরব হাদিস। তো কোরআন আগত যদি আমরা পড়ে বুঝি, কোরআনের ব্যাখ্যা যদি কোরআন দিয়ে বুঝি, তাইলে সর্বপ্রথম আমার জীবনটা সঠিক রাস্তায় আসবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেইটা কোরআন দিয়ে আমরা সঠিক ব্যাখ্যাটা কোরআন থেকে তখন আমরা ফলো করব, দেখব আমাদের পাশে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কি ব্যাখ্যা করেছেন,
সাল্লাল্লাহু
বেশক।
উনার ব্যাখ্যাটাকে আমি ফলো করব, যেটা আমার নবী যেভাবে ব্যাখ্যা করেছে।
বেশ।
আমার মতো করে ব্যাখ্যা করলে হবে না, নবীর মতো করে ব্যাখ্যা করে কোরআন যদি আমরা মানুষের সামনে পেশ করি, তাহলে আমরা সঠিক এবং সরল পন্থে পরিচালিত হতে পারবো। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মৌলানা সাহেব খুব সুন্দর কথা বলছিলেন, কিন্তু আরেকটু বাড়িয়ে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সমাজ খুব বর্তমান যদি ভালো কথা বলা যায় তো ভালো কথা মানুষ মনে রাখে না, একটু কড়া করে বলতে হয়। যদি স্বামী মারা যায়, তার স্ত্রী চার মাস দশ দিন একদম কঠোরভাবে বাড়ি থেকে বের হয়ে কোনো রাত কাটাবে, এটা হারাম।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি তার নিজের বাপের বাড়িও হয়। এবং যে বাড়িতে মারা গেছে তার বাড়ি বাড়ির মালিক, ওই বাড়ির গার্জিয়ান, তার পর্দা পুশিদা, তার সমস্ত ব্যবস্থা দেখার এই বাড়ির গার্জিয়ানের উপরে ফরজ। এই বাড়ির গার্জিয়ান, খালি এটা কথা না, যে কোনোখানে যে মাইয়ে হোক, চার মাস দশ দিন তিনি কোনোখানে গিয়ে রাত কাটাতে পারবে না, ইন্দা জরুরত।
হ্যাঁ হ্যাঁ
শ্যাম্পু দিতে পারবে না যেই শ্যাম্পুর মধ্যে সেন্ট রয়েছে, ওই তেল মাথায় দিতে পারবে না যে তেলে তেলের মধ্যে সেন্ট রয়েছে, ওই সাবন ব্যবহার করতে পারবে না যে সাবনে সেন্ট রয়েছে।
হুম
নখ পালিশ, মেহেন্দি, হ্যাঁ, কোনো কিছু ব্যবহার করতে পারবে না। যদি তার প্রচন্ড মাথার ব্যথা হয়, ইন্দা জরুরত, যদি ওষুধে কাজ চলে ওষুধ খাবে, আর যদি ওষুধে কাজ না হয় তাহলে ও মাথায় তেল দিতে পারে সুগন্ধি তেল ছাড়া। আর যদি সুগন্ধি তেল ওর মধ্যে থাকে মাথা ব্যথা কমানোর জন্য, তাহলে দাওয়া হিসাবে, ওষুধ হিসাবে প্রয়োগ করতে পারে।
বেশক।
এই কথাটাকে মনে রাখতে হবে। এটা হলো ওয়াজিব, এটা কোরআনের বিধান, এটা কোনো ইয়ের বিধান নয়, এটা হলো আল কোরআনের বিধান। যাই হোক, আমি বক্তব্য আমি বলেছিলাম সাকরাতুল মৌতে বিল হক। একটা বাবার উপরে একটা সন্তান যদি বাপ থাকতে চলে যায়, তাকে যদি জিজ্ঞাসা করা যায় বাবু তুমি কেমন আছো, গোটা পৃথিবীটা যদি তার মাথায় রেখে দেওয়া হয় সেটা কি হবে? ভারী কম মনে হবে, তবু একটা বাপ থাকতে সন্তান চলে গেলে এর থেকেও বেশি ভারী মনে হয়।
আহা, বেশক বেশক বেশক।
আপনি জানেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটা সন্তান ছিল, ইব্রাহিম, কাসিম, আরেকটা কি ছিল জানি, তৈয়ব।
সাল্লাল্লাহু আহ
ইব্রাহিম, কাসিম, তৈয়ব। ছোটবেলায় আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাচ্চাগুলো দুনিয়া থেকে চিরবিদায় নিলেন। ইহুদিরা আলোচনা শুরু করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিনটা প্রচার করেছেন, এই দিনের প্রচার করবে কে?
আহা,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো একটা সন্তান হলো, এও তো চলে গেল, ইব্রাহিম হলো চলে গেল, তাহের হলো চলে গেল, কাসিম হলো চলে গেল, তৈয়ব হলো চলে গেল, তাহলে দিন প্রচার কে করবে?
চলে গেল। হ্যাঁ হ্যাঁ,
আমার নবী মর্মাহত হলেন, খুব দুঃখিত হলেন, চিন্তিত হলেন, গম্ভীর হলেন। আল্লাহ কি করলেন? আল্লাহ এই কথাটা আল্লাহর ভালো লাগলো না, ইহুদিদের এই কথাটা আল্লাহর ভালো লাগলো না। আমার নবীর উপরে কোরআনের আয়াত নাজিল করে বললেন, হে নবী, ইন্না আতাইনা কাল কাউসার, তোমাকে আমি এই তিনটা সন্তান কেন, কাল ময়দানে মহাশরে তোমার কোটি কোটি উম্মতের জন্য হাউজে কৌসারের পানি দান করলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আমি হাউজে কৌসারের, আমরা যত উম্মতরা সহি হব, আমরা উম্মতরা যত ভালো হব, আমরা উম্মতিরা যত সঠিক রাস্তায় থাকবো, আমার নবী ওই দিন গর্ব করবে। জোরে বলেন, ওই দিন আমাদের জন্য গর্ব করবেন।
সুবহানাল্লাহ,
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এই কোটি কোটি মানুষ, কোটি কোটি নবী, এতগুলো মানুষের মধ্যে আপনার উম্মতগুলোকে কিভাবে আপনি বাছাই করবেন?
ভালো।
এ তো কঠিন ব্যাপার, এ বাছাই তো মুশকিল ব্যাপার, এত মানুষ, এ তো কঠিন ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ
আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার আয়েশা, বলে জি, তোমাকে যদি আমি একটা ঘোড়া দেই আর ঘোড়াটার যদি কপালে একটা সাদা দাগ থাকে, আমি যদি কয়েক আরব ঘোড়ার মধ্যে মিলিয়ে দিই, তাহলে কি তোমার ঘোড়াটাকে তুমি খুঁজে আনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
হযরত আয়েশা সিদ্দিকা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন কথা বলেন, গোটা পৃথিবীর ঘোড়ার মধ্যে মিলিয়ে দিলে আমি আয়েশা ওই ঘোড়াটাকে একবার দেখলেই চিনে নিব, কেন তার কপালে একটা সাদা দাগ রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার নবী বললেন, এই মা আয়েশা শোনো, যদি কোটি কোটি পৃথিবীর মধ্যে উম্মত হয়, আমার উম্মতের একটা সার্টিফিকেট থাকবে, এই সার্টিফিকেটটা দেখে আমি তাদেরকে ধরে ধরে জান্নাতে নিয়ে যাব। জোরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সার্টিফিকেটটা কি?
সুবহানাল্লাহ। বেশক।
বলে, বান্দা যখন ফার্স্ট টাইম ওযু করে, এই মুখমণ্ডলটা, এই হস্তদ্বয়টা, তার মাথাটা, তার পাটা চৌধুরী চাঁদের মতো জ্বলবে, আমি দেখে বুঝে নেবো এটাই আমার উম্মত, এদেরকে ধরে ধরে জান্নাতে,
আহা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এই আমি ধরে ধরে জান্নাতে নিয়ে যাব। কিন্তু আজ দেখেন তো, লাইটের যখন আপনি তিন ব্যাটারি নতুন লাইটটা কিনবেন, তার আলোটা খুব পরিষ্কার দেখা যায়,
হ্যাঁ,
তাই না? আচ্ছা, কিছুদিন পরে লাইটটা, দশ দিন পরে আলোটা কেন কমে যায়? কথা বুঝেন,
ব্যাটারি ব্যাটারি কমে আছে কি?
ব্যাটারি তো আছে ভিতরে না নাই?
হ্যাঁ,
পনেরো দিন পর, বিশ দিন পর কি হচ্ছে, আলোটা কমে গেল। ভাই, লাইটের আলোটা কমে গেল কেন? ব্যাটারি তো আছে, মশলা তো আছে, ওর মধ্যে পাওয়ারটা কমে গেছে।
যা
কি কমে গেছে? পাওয়ারটা কমে গেছে। আমি মানুষ, যদি আমরা এইভাবে রিচার্জ না করি, এই পাওয়ারটাকে কমিয়ে দেই, শুধু শুক্রবারে নামাজ পড়ছি, সাত দিন পর সাত দিনে তো চার্জ কমে যাচ্ছে, ওই আলোটা কি ওই কাল ময়দানে মহসরে দেখা যাবে?
না,
আর ওইটা যদি প্রতি পাঁচ ওয়াক্তে রিচার্জ থাকে, ওই ব্যাটারিটা টনাটন থাকবে।
বেশক।
আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবে যে এটা চৌদ্দহি চার মতো চলছে, এটা দেখতে দেরি হবে, জান্নাতে দিতে দেরি হবে না। জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশক।
কিন্তু আমাদের রিচার্জ নাই। আছে রিচার্জ আছে?
নাই
কয়টা লোক আমরা মুসলমান শুধু নামাজ পড়ছি, মুসলিমে কয়জন? মুসলিমে কয়জন নামাজ হচ্ছে? তাছাড়া বাকিগুলো নামাজের প্রতি ঝোঁক নেই। দুই চারজন যদি পরেও থাকছে নামাজে, don't mind. তো এদের মধ্যে নামাজ থেকে নিকে মসজিদ থেকে বের হয়ে দশ মিনিট মসজিদের সামনে গল্প করে। ফলো করবেন আপনি কথাটা।
না না না, সহি।
এরা গল্প করে নামাজ পড়লো নেকির জন্য, গল্প করে চুগলামি শুরু করে দেয়। আপনি ফলো করবেন,
না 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 না, অরিজিনাল কথা কিন্তু
কে কি করছে, কার কি হয়েছে, সমাজে কি হয়েছে, কার ছেলে কি হয়েছে, কার মেয়ে কি হয়েছে, কে কি করছে। এরা নামাজ পড়লো, নামাজ পড়ার পরেও তাদের এই চুগলামির একটা সুরত তৈরি হলো। এ জানে না সব থেকে নিকৃষ্ট কাজ হলো চুগলি করা, গীবত করা। এটা কেমন গুনাহ? আল গীবাতু আশাদ্দু মিনা জিনা। জিনা করলে যা গুনাহ হয় তার থেকে ডবল গুনাহ হয় এই চুগলি করলে। কিন্তু এত সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়লাম, জামাতে পড়ার পরে আসলাম, তসবিহ পড়লাম, আল্লাহর কাছে দোয়া করলাম, সবকিছু চাইলাম, আর বাইর হয়ে শুরু করে দিলাম চুগলি। হয় কি না?
এই জন্য আমি আয়াত পড়েছি, সাকরাতুল মাউতে বিল হক, মৃত্যু যে চির সত্য, আমাকে যে মরতে হবে, আমাকে যে যেতে হবে, আমাকে কবরে শুয়ে দেওয়া হবে। যেদিন জন্ম নিয়েছি সেদিন আমাকে গোসল অন্যজন করিয়েছে, অন্যজন আমাকে কাপড় পরিয়েছে। যেদিন আমি মারা যাব ওই দিন আমাকে গোসল অন্য কেউ করাবে, ওই দিন কাপড় অন্য কেউ পরাবে, আমাকে নিয়ে মুসল্লায় করে চারজন ব্যক্তি নিয়ে যাবে, কাঁধে করে উঠিয়ে নিয়ে ওখানে নামিয়ে দেবে। আমাদের হুঁশ থাকবে, জ্ঞান থাকবে, শুধু আমরা কথা বলতে পারবো না, দুনিয়ায় আত্মায় কথা বলতে পারবে না। নামায় দেওয়ার পরে ফেরেশতা ডাক দিয়ে বলবে মান রাব্বু। যদি আমরা দুনিয়াতে আল্লাহকে মেনে নিয়েছি, আমার আল্লাহকে আমি ইয়াকিন করেছি, তবেই আমার ওইখানে বাইর হবে রাব্বি আল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আর এইখানে যদি আল্লাহকে মানে নেনি, ও যে অল্পের জন্য, কি করেছে, একটুকের জন্য যদি খালি তাড়াতাড়ি করে নার্সিং হোম লিগাল হয়, হ্যাঁ একটু ভুল করছে, এই মেডিকেল না ঢুকায় যদি খালি নার্সিং হোম ঢুকায় দেয় মহারাজা, তাইলে ছুয়াটা বাঁচে গেল হয়, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ না সহি কথা বলছো, ঠিক আছে। না
অর্থাৎ আপনি আমি আল্লাহকে এখনো ইয়াকিন করতে পারলাম না। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, আল্লাহ বলছে এক সেকেন্ড এক পল আমি তার হায়াত দুনিয়াতে থাকলে তাকে আমি মৃত্যু দিই না, যখনই তার রুজি শেষ হয়ে যায়।
হ্যাঁ
এই জন্য দেখবেন কারো খাদ্য মুখে কিছু আটকে থাকে, কিছুগুলো ভিতরে থাকে, যারগুলো বাইরে মুখের মধ্যে থাকে এগুলো খেতে পারে না, গোসল করানোর সময় বের করে দেওয়া হয়। ওইটুক তার হায়াত ছিল, এতগুলো দানা ভিতরে যাবে আর এতগুলো দানা বাইরে যাবে, তার আগে তার মৃত্যু হবে। এটাই আল্লাহর নির্ধারিত কানুন, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে ওই নার্সিং হোমে নিয়ে গেলে ভালো হয়ে যেত, অর্থাৎ এ আল্লাহকে বিশ্বাস করেনি, তো কবরে জিজ্ঞাসা করবে রাব্বি আল্লাহ, কি করে বলবে সে? সে তো আল্লাহকেই বিশ্বাস করেনি।
বিশ্বাস হয়নি।
মৃত্যু তো তখনই তার অবধারিত, কখন মৃত্যু তার সামনে আসবে। আমি একটা আপনাকে খুব অ্যাডজাস্টমেন্ট কথা বলি, এটা একটা এয়ার কন্ডিশন ঘর। এয়ার কন্ডিশন বুঝেন তো ইংরেজিতে, মানে যখন ঠান্ডা তখন গরম, যখন গরম তখন ঠান্ডা, সুন্দরী মেয়ে, ফল মূল এভরিথিং, মানে সব কিছু, মানে একদম এয়ার কন্ডিশন, মানে এয়ার কন্ডিশন মানে এয়ার কন্ডিশন, মানে যার কোনো তুলনা হয় না।
হুম হুম হুম
কিন্তু ব্যাপারটা হলো কি, ওই ঘরের মধ্যে বসতে দিয়ে বলছে মৌলানা সাহেব সবকিছু ঘরে আছে, কিন্তু মনে রাখবে ঘরটা একটা গহমা সাপ আছে, সাপটা দেখা যায় না, লোকটার ঘুম হবে ভাই।
হুম ফেরেশতা ফাড়াইছে।
কথা বলেন, ঘুম হবে কেন?
না না ঘুম। হ্যাঁ, তুমি সাপের ভয় আছি।
সাপ কিন্তু একটা গহমা আছে, বিষাক্ত প্রাণী এখানে আছে, কিন্তু দেখা যায় না।
হ্যাঁ,
লোকলা ঠে যদি খাটখানে বসে তো ঠেংলা ঝুলায় বসবে,
না
হ্যাঁ ওই বসবে।
বুঝবনি,
যদি টয়লেটে যায় কয়বার যে নিচের দিকে দেখবে তার হিসাব নাই, আধা বাইর হবে আর আধা উপরে থাকে যাবে।
হিসাব নেই। রাইট রাইট,
কেন?
অরিজিনাল সাপের ভয়।
হ্যাঁ, আল্লাহ বলছে লিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ, আমি আসমান জমিন এই যে তৈরি করেছি গোটা মানুষের এয়ার কন্ডিশনের জন্য। জোরে বলেন, ঠান্ডা গরম শীত বর্ষা গ্রীষ্ম সবকিছু রেখেছি, কিন্তু রেখেছি সাকরাতাল মাউতে বিল হক, তোমার উপরে মালিকুল মউত এইভাবে খাড়া আছে।
সুবহানাল্লাহ।
তুমি পেশাব করতে যাচ্ছ, মালিকুল মউত আছে, তোমাকে কখন ঢেসে নিবে, তুমি পেশাব অবস্থায় মারা যাবে, তুমি পায়খানা অবস্থায় মারা যাবে, তুমি খেতে খেতে মারা যাবে, তুমি ঘুমাবে তো মরে যাবে, তুমি রাস্তায় চলবে তো মারা যাবে, তুমি যদি খেতে পাতি তুলতে যাও ওখানে মারা যাবে, তুমি মাথায় বোঝা নিয়েছো মারা যেতে পারো। সাকরাতাল মাউতে বিল হক, আমার মাথার উপরে মউত আছে। তো একটা মমিনের মাথায় যদি এটা মউতের কথা স্মরণ থাকে, ওই ব্যক্তিটা নাপাক অবস্থায় চলতে পারে?
না, বেশক বেশক,
আর একটু জোরে বলেন, পারবে নাপাক অবস্থায় চলতে?
না
ওই ব্যক্তিটা কোনোদিন অপরের মাল হরণ করতে পারবে?
না
হাতটা দেওয়ার আগে হাতটা বলবে, ও আল্লাহ, এটা যে আমি নিতেছি কেন, এটা আমার মাথার উপরে কি আছে, আমার মৃত্যু খাড়া হয়ে আছে। এই মোবাইলটাকে হাত দেওয়ার আগে যদি আমার মৃত্যু আমাকে কবজা করে নেয়, আমি চুরির খাতায় নাম লেখালাম, তো আমি যদি চোর হয়ে মরে যাই তো দুনিয়াতে আমার আর কোনো এবাদতে কাজ হবে?
না,
হবে বাবু? তাহলে আমার মৃত্যুটা কিসের সঙ্গে হওয়া দরকার? ইমান সঙ্গে হওয়ার দরকার। আমার শেষ কথা, শেষ বাণী, শেষ উচ্চারণটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।
তবেই আমার শেষ পরিণতি যদি এই কথাটা বের হয়ে যায়, তো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে মৃত্যুর আগ মুহূর্তে আমার ঈমানটা কামেল হওয়া দরকার। আমি ঈমানটাকে কামেল করলাম না, ঈমানটাকে পরিপূর্ণতা করলাম না। সমাজে দেখেন, সমাজ ব্যবস্থা যদি বলি, একশোর মধ্যে নিরানব্বইটা ভুল বলবো, তখন বলবে মৌলভী সাহেব তাহলে দেশ চলবে কি করে, সমাজই চলছে গোলেমালে।
বেশক বেশক,
সময় কম বলতে হচ্ছে, একটা লোক এ সারা জীবন দুধে পানি দিত, কি দিত?
দুধে পানি।
দুধে পানি দিত। তো একজন মৌলানা সাহেব বললো, হুজুর আরে আপনার তো উমর শেষ হয়ে গেছে, আপনার বয়স শেষ, এখনো কি দুধে পানি দিবেন? এই উপমাটা সবসময় বলি আমি। বলে এখন কি দুধে পানি দিবেন? বলে মৌলভী সাহেব উপায় নাই, দুধে পানি না দিলে চলবো কি? কয়ে না এখন পানি দেওয়া বন্ধ করো। কয়ে যে ইমাম সাহেব তোমার কত হয় ডেলি কামাই? কয়ে পাঁচশো। কয়ে যে পাঁচ দিন আমার সঙ্গে ঘুরতে হবে, পাঁচ দিন আমার সঙ্গে ঘুরতে হবে। তো যাই হোক, খুব কম সময়, পাঁচ মিনিট সময় আছে, শেষ করে দেবো। তা এইবার দুধে পানি দেয়, তাই মৌলভী সাহেবকে সাথে লিচা ওই দিন থেকে তওবা করে বুড়া চাচা পানি দেওয়া দুধে বন্ধ করছে। আর ইমাম সাহেব সাথে নিয়েছে, ও দুধ দিতে যায়।
হ্যাঁ
যেখানে দুধ দিতে গেছে প্রথম দিন তো ও খাচ্ছে, তখন কোনো অবজেকশন নাই। দ্বিতীয় দিন বলছে চাচা বয়স তো হয়ে গেছে, একটু বোধহয় দুধটা ভেজাল করছো।
হ্যাঁ
আচ্ছা দুধটা ভেজাল করছে না খাঁটি দিয়েছে? আচ্ছা ভেজাল করছে, লোক বলছে কেন ভেজাল রে ভাই, ভেজাল করছে।
হ্যাঁ
ইমাম সাহেব শুনছে ব্যাপারটা কি, এরা সারা জীবন পানি আর দুধ খায় অভ্যাস আছে।
অভ্যাস আছে বেশক।
কি দুধ খাইতো? হঠাৎ করে যদি এই গাঢ়া দুধ পেটে পড়ে তো কি হবে, বদহজম হবে কিনা?
হুম
দ্বিতীয় দিন গেছে, চাচা আপনার কিন্তু ব্যবহার কিন্তু দিন দিন খারাপ হয়ে যাচ্ছে।
হুম হুম
তৃতীয় দিন ওই তাই এক অবস্থা। চতুর্থ দিন বলছে চাচা সালাম আলাইকুম, কালকে থেকে দুধ দিও না।
দিতে
বলছে মৌলভী সাহেব পেটত লাত মারলেন না আমার।
হ্যাঁ
अब सुनो, आपको दिल में तकलीफ होगी क्या इमाम साहब दूध में पानी देने के हदीस बोल रहे हैं क्या? नहीं नहीं, अरे सारा जिंदगी भर तो तू पानी दुआ दूध पीछे, সারা জীবন ভর তো হারাম খায় পেট হয়ে গেছে, সারা জীবন খারাপ কাজে জীবনকে বিসর্জন করছে, হঠাৎ যদি ভালো চলে যায় না পেটে কি হয়ে যায়?
হুম গ্যাস হয়ে যায়।
গ্যাস হয়ে যায়, গ্যাস গ্যাস। এই জন্য আমি কখনো ভালো কথা বলি না, এগুলা হজম হয় না।
এসব হয় না, গ্যাস হয়ে যায়, গ্যাস হয়ে যায়।
কি হয় না? হজম হয় না। তখন বলে মৌলভী সাহেবের কথাটা একটু কড়া কড়া। আরে ইসলাম কিসকো কাহা যাতা হয়? একটা মুসলমান ঘুমিয়ে যাচ্ছে, একটা মুসলমান ফজরের টাইমে ঘুমিয়ে যাবে, এটা কোনোদিন হতে পারে? মাহে রমজান মাস আপনি দেখেছেন, এটা মুসলমান বলেন আপনি, তার একটু টাকা হয়েছে, সে রোজাদারি করছে, অথচ সে রোজা নাই, তার ছেলে রোজা নাই, তার বউ রোজা নাই, তার বাড়িতে তিরিশটা আইটেম করে রোজাদারি করছে, ইমামদের ইয়ে দিচ্ছে, নজরানা দিচ্ছে পাঁচশো হাজার টাকা করে।
হুম ঠিক ঠিক ঠিক।
এ আপনি মুসলমান বলছেন ওকে? আপনি ওকে মুসলমান বলছেন না?
না না না, অরিজিনাল।
না চাচা খুব ভালো মানুষ, ওই যে হাজার বিদাগি হয়েছে, বেটা রোজা নাই, তারপরে ফিদিয়া ওয়াজিব, তার উপরে ফিদিয়া ওয়াজিব।
হ্যাঁ
এ যদি পঞ্চাশ হাজার মৌলবী কেন, পঞ্চাশ কোটি মানুষকে পঞ্চাশ কোটি টাকা করে একজন একজন আলেমকে বিদাগি দেয়, আর মাহে রমজানের যদি একটা রোজা কাজা করে, ওই রোজাটার জন্য তাকে জাহান্নামে খাটতে হবে,
বেশি।
ওই রোজাটার জন্য তাকে জাহান্নাম খাটতে হবে। কেন? রোজা হলো ফরজে আইন, তাকে রোজা রাখতে হবে। রোজা যদি না রাখতে পারে, অসুস্থ থাকে, তাহলে তার বদল ফিদিয়া দিতে হবে, তার বদল ফিদিয়া দিতে হবে। আমরা সে ফিদিয়া বুঝি না। এই যে মাহে রমজান আসছে, দেখবেন চাঁদ কোন দিন উঠবে, চাঁদ কোন দিন উঠবে, চাঁদ কোন দিন উঠবে, চাঁদ চলে এসেছে, চাচা রোজা নাই, ও বাবু একটু শরীরটা
হুম হুম
বুঝা পারছি না? মুই দেশু প্রতিবারে দেশু, মুই খালি গতবার দুইটা দিবা পারুনি, একটু অসুবিধা ছিল।
হ্যাঁ,
আর এইবার ইনশাল্লাহ নিয়ত কিছু গোটলাই দিম, তাও একটা কাজা হয়।
গোটা কাট কালা
বাবু ফিদিয়া দিছি, তোমাদের ফিদিয়া কি জিনিস চাচা?
হ্যাঁ,
আচ্ছা জানেন ফিদিয়া? একটা লোক বলেন তো, একটা লোক বলেন তো, এত বছর বয়স হয়ে গেল ফিদিয়া কাকে বলে জানেন? কোরআনের আয়াত, এটা ফরজে আইন। যেমন নামাজ পড়া ফরজে আইন, রোজা রাখা ফরজে আইন, হজ করা ফরজে আইন, যাকাত দেওয়া ফরজে আইন, এই ফিদিয়াটা হলো ফরজে আইন। তাহলে আমরা সেই ফিদিয়াটা দিলাম না, তো আমু মিসকিন, আমরা মিসকিনকে খানা খাওয়াইলাম না, কিন্তু আমি জানি না ফিদিয়া কি জিনিস, জীবনে শুনিনি ফিদিয়া কি জিনিস।
কি জিনিস, ঠিক ঠিক ঠিক।
ওই লোকটা রোজাদারি করে সে মনে করছে জান্নাত চলে যাবে। না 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 না, নো অবজেকশন। আপনাকে মনে রাখতে হবে আপনার এই ফিদিয়াটা আপনার উপরে ফরজ হয়ে গেছে, এই ফিদিয়াটাকে আপনার আদায় করতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, আমরা সঠিক ইসলাম নিয়ে চলবো। আমরা এইখানে দেওবন্দি আছে কি ভাই?
নাই,
না, কথাটা কয় বুঝা পান নাকি?
না না না, সহি।
দেশি না বুঝা পান না?
হুম, বাদ।
হ্যাঁ, না না, কথাটা না, ইয়ার কি না, কথাটা না, আমি আমার কথাটা লাস্টে বুঝবেন, কথাটা শেষ হবে তারপরে বুঝবেন, আমার ভাষা শেষ না হওয়া পর্যন্ত বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আছে কি দেওবন্দি, কাদিয়ানি, আহলে হাদিস, হিন্দু?
নাই নাই নাই,
নাই। আছে কি? আমার ভাষাটা এই জন্য বলে, আমার ভাষা খুব বুঝতে হবে, সবাই বুঝতে পারে না। তাহলে যদি নাই, তাহলে এরা সবাই আমরা মুসলমান।
মুসলমান।
তাহলে ইনশাআল্লাহ কিসের অনুষ্ঠানে আসছি?
হ্যাঁ,
কিসের কিসের কো না? মানে একটা লোক মারা গেছে, জুয়ান বেটা মারা গেছে, বাপ বাঁচি আছে, ইমরা বোধ নাকি?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপ বাঁচি আছে, উমা কুশে দেখো আমরা এটা কহছি, ওর ভিতরটা কি হচ্ছে।
ফাড়ে আছে। না না, সহি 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 সহি,
মোর একটা গাভুর বেটা মারা গেছে, মুই জানু যে কায়দে কি কহছে, কায়দে মোর কুলের গরু কিনিল, কায়দে খরচা করলে, কায়দে কাপড় কিনিল, কায়দে কি করলে, মুই খালি দেখেছি মোর মেমোরিটা হ্যাং হয়ে গেছে।
ওটা কারণ ধরে না না না, সহি বাত।
কি হয়ে গেছিল? তবুও ধৈর্য ধরেছিল। আল্লাহ বিশাল ব্যাপার এটা, কিন্তু খুব ধৈর্য ছিল যে আল্লাহ তোর দেওয়া মাল থুবা দিছি, লে লিছিত, খালি এইলা হাদিস পড়ু আর এইটাই কহু জোরে কোন সুবহানাল্লাহ, এইটাই কহু।
আহা, সুবহানাল্লাহ, বেশক বেশক। না, সত্যি কথা হয়েছে।
তা উনার বুঝায়। তা আমি আপনাকে বলি, আমাদেরও তো কুল হবে, তাই ইনশাআল্লাহ জোহরের নামাজটা এখানে আদায় করবেন তো ইনশাআল্লাহ।
বলবো
হ্যাঁ, জোহরের নামাজটা আদায় করেন, তারপরে ইনশাআল্লাহ তাবারুক না কোহা যাক। যদি তোমরা পড়িলেন নি, আল্লাহ না করো আসরের সময় যদি মরে গেল, তাহলে আমরা নামাজি হয় মনে কি বেনামাজি হয়? তাহলে জানাজা পড়ে আর কি হবে? শেষ অন্তিম শেষ দাঁড়া, এইটা মোর কহিবার উদ্দেশ্য, মোর কহিবার উদ্দেশ্য ওইটা না। হ্যাঁ, এইটা ভাষাটা মোক খুব বুঝিবা লাগবে। মোর ওয়াজ যাই শুনেছে তাই সবসময় বুঝা পাচ্ছে, হঠাৎ শুনিলে বুঝা কম পাচ্ছে, বুঝা পাচ্ছে।
ঠিক।
আল্লাহ তৌফিক দান করো। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।